আসসালামু আলাইকুম। আমাদের ঘুঘু পাখিটা কিন্তু ডিম ফুটাইছে, 2 দিন হয়ে গেছে ওদের ডিম। ওদের এই যে খোসা এইখানেতে এই যে রাখা ছিল, তারপর বুঝতে পারছি ওরা ডিম থেকে বাচ্চা ফুটাইছে। তো আমি আর কখনো এর আগে দেখি নাই, এই প্রথম দেখলাম। এই দেখেন মাশাআল্লাহ দুইটা বাচ্চাই ফুটাইছে ওরা। ভাবছিলাম যে একটা বাচ্চা ফুটবো, এই যে দেখেন কত সুন্দর দুইটা বাচ্চা। তো আমি খুব হ্যাপি এই প্রথম ঘুঘু পাখির ডিম থেকে বাচ্চা পাওয়া। এর আগে আমি কখনো ঘুঘু পাখি পালি নাই আসলে, তো এরও মানে আপনাদের বুঝাইতে পারবো না। দেখেন কত সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলুন। 2 দিন হয়েছে বাচ্চাগুলো থেকে, ডিমগুলো থেকে বাচ্চা হয়েছে, এখনো চোখ ফোটে নাই। তো ওদেরকে ডিস্টার্ব না করে ওদেরকে রেখে দিই এখানে। ওদের বাবা মা দুইজনে এদেরকে তা দিতাছে। এদের খাবারের জন্য এখানেতে এই যে গমের ভুট্টা ভাঙা রেখে দিছে, এখানে তো গম ভাঙা ভুট্টা ভাঙা সরিষ আছে, পর্যাপ্ত পানি রেখে দিছি। তো ওদেরকে ডিস্টার্ব না করি চলেন আমার কতগুলা ডিম দেশি মুরগির নিচে দিয়ে কুচে বসাই। তো আমার এইখানেতে 15টা ডিম আছে। তো এখন এইখানেতে দুইটা মুরগি কুচে বসে আছে, একটা মুরগি আবার একটা বাচ্চা সাথে ছোট, তারপরে ডিম পেড়ে কুচে বসে গেছে। তো এখান থেকে যে কোনো একটা মুরগি এখানেতে কুচে বসাই দিই, যেহেতু 15টা ডিম দুইটা মুরগি দিয়ে অযথা নষ্ট করার দরকার নেই। আর ডিমগুলি আমি সবসময় পরিষ্কার করে রাখি, এই জন্য এখন আর পরিষ্কার করার কোনো প্রয়োজন নেই। তো আজকে থেকে আবার 18 দিন পর্যন্ত অপেক্ষা করতে হইব। আপনারা তো জানেন আমার ওইদিকে গতকালকে দেশি মুরগির বাচ্চা ফুটছে, ওইখানেও 13টা ডিম দেওয়া ছিল, ওইখানে 12টা বাচ্চা ফুটছে। তো ডিমগুলি দেওয়া হয়ে গেছে। আর এর নিচে দিচ্ছে এটা হইলো পাটের বস্তা। আমি সবসময় এই বস্তাগুলি দিই, এগুলো হইলো আমাদের চাউল আনে বাজার থেকে, এই চাউলের বস্তাগুলি। তো এখন এইখানেতে 15টা ডিম আছে, 15টা ডিম দিয়ে ওই মুরগিটাকে বসাই দেই। একটা মুরগি কিন্তু অলরেডি এইখানে তাইসা বসে গেছে। তো যাই হোক, আজকে থেকে 18 দিন পর্যন্ত অপেক্ষা করতে হইব বাচ্চাগুলির জন্য। তো এইটারে এইখানেতে রাখলে ও আবারও ডিস্টার্ব করব, এজন্য আরে আলাদা একটা জায়গায় সেপারেট করে দিতে হইব। আপনারা ভিডিওটির সাথে থাকুন। তো আর এইখানেতে শিফট করে দিছি, ওইখানেতে থাক। এইদিকে তো আবারও কিন্তু 10টা চীনা হাঁসের ডিম নিয়ে কুচে বসে গেছে, আজকে 4 দিন হইল। আরও আজকে শুরু, ওর নিচে 15টা দেশি মুরগির ডিম আছে। ওইদিকেতে কিন্তু আমার ঘুঘু পাখির সেট আপ, ওরাও তো জানেন আপনারা ডিম থেকে বাচ্চা করছে, ভিডিওতে অবশ্যই আপনারা দেখলেন। তো গতকালকে যেই বাচ্চাগুলো ফুটছিল 13টা ডিম থেকে 12টা বাচ্চা, ওদেরকে এই জায়গাটা করে দিছি। জায়গাটা পরিষ্কার করে একদম, এদিকে পানি রাখা আছে, আর এরকম বড় জায়গা নিয়ে ওদেরকে করে দিছি। এখন আর ওদেরকে কেউ ডিস্টার্ব করবো না। কেমন হইলো এই জায়গাটা আশা করি কমেন্টে জানাইবেন। তো আমার হাঁসের কি অবস্থা, চলুন হাঁসগুলার একটু দেখি।
এ আমার হাঁসগুলি এইখানেতে একটা বাচ্চা কিন্তু অসুস্থ, বাচ্চাটার যে কি হয়েছে মানে হাঁসটার নিজেও কইতে পারি না। সব ধরনের ওরা কিন্তু মেডিসিন দেওয়া আছে দেখেন। ও মনে করেন যে ও ঠিকমতো হাঁটতে পারে নাই, যে এরকম মাতাল, ঠিক আছে, ও কিচ্ছু খাইতাছে না। ওইগুলো আল্লাহর রহমতে খুব সুস্থ আছে। আগে ওদের সেট আপটা ওই দিকে আছিল, ওইখান থেকে সরাই এইখানে কইরা দিছি, কারণ এইখানেতে একটু আপনার রোদ কম লাগে, বাতাস লাগে, এই জন্য তো এখানেতে দিয়ে দিছি। তো আজকে ভিডিও এতটুকু। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।